প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছেন এবং কলেজ পেয়েছেন এবং অনেকে কলেজ পান নাই, তো তাদের পরবর্তী কার্যক্রম কি সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা জানেন যে গতকালকে লাস্ট তৃতীয়বারের আবেদনের রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং যাদের মাইগ্রেশন অন ছিল তাদের মাইগ্রেশনেরও রেজাল্ট পরিবর্তন করা হয়েছে। তো যারা মাইগ্রেশনে কলেজ পরিবর্তন হয়েছেন তারা সেই নতুন কলেজে গিয়ে ভর্তি হবেন এবং যাদের পরিবর্তন হন নাই তারা আগের কলেজেই থাকবেন। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের জানিয়ে দিই, শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি এবং সঠিক তথ্যগুলো আমরা দিয়ে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং ইনবক্সে নক করতে পারেন। শিক্ষা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা যারা কলেজ পেয়েছেন, তো প্রথম ধাপে দ্বিতীয় ধাপে যারা কলেজ পেয়েছেন তারা অবশ্যই কলেজ নিশ্চয়ন করে ফেলেছেন, তো তারা আগামী সাত তারিখে গিয়ে কলেজে ভর্তি হবেন। আর যারা গত তিন তারিখে কলেজ পেয়েছেন তারা অবশ্যই আজকের ভিতরেই কলেজ নিশ্চয়ন করে নেবেন, নতুবা আপনাদের ভর্তিটি বাতিল হয়ে যাবে। দেন আপনারা সাত তারিখে কলেজে গিয়ে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গিয়ে কলেজে ভর্তি হয়ে যাবেন। আর আপনারা যারা এখনও কোনো কলেজ পান নাই, তাদের সাবজেক্ট চয়েস অথবা কলেজ চয়েসে কিছুটা ভুল হওয়ার কারণে আপনারা কলেজ পান নাই, তো আপনাদেরও মন খারাপ করার কিছু নাই, অবশ্যই আপনারা কলেজ পাবেন। তো আগামী পাঁচ তারিখে আরও একটি রেজাল্ট দিবে, যেটি মাইগ্রেশনের রেজাল্ট। মাইগ্রেশনের রেজাল্টের পর আপ যদি কলেজে সিট থাকে, আপনারা যেসব কলেজে আবেদন করেছেন তো আপনাদের যাদের পয়েন্ট বেশি থাকবে তারা অবশ্যই সেই কলেজে সিটটি পেয়ে যাবেন। আর যারা তারপরেও সিট না পাবেন তাদের জন্য আরেকটা লাস্টবার সুযোগ দেওয়া হবে। তো সেটি জানার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে অথবা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, কারণ সেটা খুবই অল্প সময়ের জন্য দেওয়া হবে। তো আপনারা যেন সহজে জানতে পারেন এবং খুব তাড়াতাড়ি জানতে পারেন, জানার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে আবেদন করে নিতে হবে, কারণ এটির সময় থাকবে খুবই কম। আর যদি সেই সময় আবেদন না করতে পারেন তাহলে আপনাদের এক বছর মিস যাবে, তখন আর কিছু করার থাকবে না। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, কারণ অনেকেই দেখা গেছে কলেজ পায় নাই, তো তারা খুবই হতাশায় আছে। তো তাদের জন্য হতাশ হওয়ার কিছুই নাই, তারা অবশ্যই কলেজ পাবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যেন তারা অবশ্যই চোখ কান খোলা রাখে এবং খোঁজ খবর নিতে থাকে। অবশ্যই আমার চ্যানেলে আমি সবার আগেই প্রকাশ করে থাকবো। তো আপনাদের জন্য রইল শুভকামনা। আর কলেজে ভর্তির জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা খরচ হতে পারে কোন কলেজে, সেই বিষয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে আসতেছি, তো সেটি দেখার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।